পায়ের দিকে তাকাবে, নো বল হয়েছে কিনা, এটা তার রুটিন।
ওভারঅল Bangladesh Cricket দলের সময়টা ভালো যাচ্ছে না, এমনকি ঘরের মাঠে জিম্বাবুয়ের কাছেও টেস্ট হারের তিক্ততা সঙ্গী হয়েছে। তবে একজন ব্যতিক্রম, ব্যক্তিগত ক্যারিয়ারের হিসেবে তার এখন সুসময়, একটার পর একটা সুখবর পেয়েই যাচ্ছেন। এবার আইসিসি থেকে দারুণ এক স্বীকৃতি পেলেন mehidy Hasan Miraz, হলেন এপ্রিল মাসের সেরা ক্রিকেটার। আইসিসিকে দেয়া সাক্ষাৎকারে উচ্ছ্বাস প্রকাশ করেন Miraz.
আইসিসির মাস সেরা ক্রিকেটার নির্বাচিত হওয়া সম্মানের। আইসিসির কোনো অ্যাওয়ার্ড পাওয়া একজন ক্রিকেটারের সবচেয়ে বড় অর্জন। ভোটের মাধ্যমে সেটা পাওয়া আরও বিশেষ। বাংলাদেশের ক্রিকেটে সর্বোচ্চটা দিতে এটা আমাকে আরও উৎসাহ দেবে।
জিম্বাবুয়ের বিপক্ষে 2 ম্যাচ সিরিজ জিততে না পারলেও ব্যাটে বলে Miraz ছিলেন অনন্য। ওই সিরিজে তার শিকার 15 উইকেট, 5 উইকেট নিয়েছেন 3 ইনিংসে। চট্টগ্রাম টেস্টে হাঁকিয়েছেন দারুণ একটা সেঞ্চুরিও। সিলেটের হারের পর যে হোয়াইট ওয়াশের শঙ্কা উকি দিচ্ছিল তা দূর করতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন Miraz. জিম্বাবুয়ের বিপক্ষে হোম সিরিজের পারফরমেন্সেই র্যাঙ্কিংয়ে ওপরে উঠেছেন। টেস্টে 2000 রান ও 200 উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন ওই সিরিজেই। ICC Test All Rounder র্যাঙ্কিংয়ে এখন আছেন 2 নম্বরে, ওপরে কেবল রবীন্দ্র জাদেজা। 400 রেটিং পয়েন্ট নিয়ে শীর্ষে ভারতীয় অলরাউন্ডার। মিরাজের রেটিং 327। ভালো পারফরমেন্স বজায় রেখে কোনো একদিন শীর্ষস্থানও দখলে নেবেন স্বপ্ন দেখেন লাল সবুজ স্টার। সেরার আসনে বসার স্বপ্ন আরও বড় হচ্ছে আইসিসির কাছ থেকে আরেক স্বীকৃতি পেয়ে। এপ্রিল মাসের সেরা ক্রিকেটারের সংক্ষিপ্ত তালিকায় জায়গা করে নিয়েছিলেন Miraz. শর্টলিস্টে ছিলেন ব্লেসিং মুজারাবানি ও বেন সিয়ার্স। তবে জিম্বাবুয়ে ও নিউজিল্যান্ডের পেসারকে পেছনে ফেলেছেন বাংলাদেশি অলরাউন্ডার। তৃতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে আইসিসির প্লেয়ার অব the month নির্বাচিত হলেন Miraz. এর আগে এই কীর্তি গড়েছিলেন Shakib Al Hasan ও mushfiqur rahim. মিরাজের জন্য এ অর্জন এবারই প্রথম। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।